বক্তব্য রাখবেন পৌর বিএনপির সম্মানিত সভাপতি, লড়াই সংগ্রামের অগ্রণী ভূমিকার অধিকারী, ছাত্র যুব রাজনৈতিক আন্দোলনকারী, পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান আনিস ভাইকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের জুলুম নির্যাতনের শিকার হাজারো নেতাকর্মীদের মধ্যে আমাদের মুরইল স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেক এই সরকারের পতনের কয়েকদিন আগেই সে গ্রেপ্তার হয়। আজকে নির্যাতিত হয়ে আসার পরে মুরইল ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত তাকে সম্মান দেওয়ার জন্য যে সংবর্ধনা অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মুরইল ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব তোফাজ্জল হোসেন আজাদ ভাই উপস্থিত, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম, পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাফিজার রহমান বাবু, উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, মুরইল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ওয়ার্ড বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাহালু পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আজকে হয়তো ভাবছি যে দল ক্ষমতায় এসেছে, আমরা খুব সুবিধাজনক অবস্থানে আছি। আসলে বাস্তবতা তা নয়। একটি ফ্যাসিস্ট হায়নার থেকে দেশটি মুক্ত হয়েছে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল এটি। সেইটি নিয়েও আজকে আমরা গভীর ষড়যন্ত্রের মধ্যে নিমজ্জিত। আপনাদেরকে বুঝতে হবে, দল অতীত থেকে যে ক্রান্তিকাল অতিক্রম করছে, আজও আমাদের ক্রান্তিকাল শেষ হয় নাই। যতক্ষণ পর্যন্ত এদেশে নির্বাচন অনুষ্ঠিত না হবে, ভোট দ্বারা গণতান্ত্রিক নেতৃবৃন্দের হাতে যতক্ষণ পর্যন্ত ক্ষমতা হস্তান্তর না হবে, এ লড়াই সংগ্রাম আমাদের চলতেই থাকবে। তবে ছাত্র জনতার এই আন্দোলনের ফলে একটি সুবিধা আমাদের হয়েছে, আমরা সারাক্ষণ যে এই পুলিশ বাহিনী, অমুক বাহিনী তমুক বাহিনী নিয়ে একটা শঙ্কার ভেতরে থাকতাম, আমাদের হাজারো নেতাকর্মী সারা রাত জেগে মশাকে খাওয়াইছে, সাপ পোকা বিচ্ছু বিভিন্ন কিছুর সঙ্গে তারা মোকাবেলা করেছে। রাতের পর রাত তারা বাইরে থেকেছে, খেয়ে না খেয়ে তারা রাত্রি যাপন করেছে। একটি বিষয় থেকে আমরা মুক্ত হয়েছি। এখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আগামী দিনে আমাদেরকে নির্বাচন করতে হবে। সেই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে? আমাদের মাঝে, মানুষের মাঝে ফুটে তুলতে হবে আওয়ামী লীগ এবং বিএনপির আসমান আর জমিন পার্থক্য। আজকে আমাদের মধ্যে যদি অনেক দুঃখ দুর্দশা বহু কিছু আমাদের রয়েছে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সকলের কিছুর ঊর্ধ্বে আমাদের দল। ব্যক্তি ক্ষোভ, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই দেশের স্বার্থে, নেতার স্বার্থে আমাদেরকে আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, জিয়াউর রহমানের পরিবারের চাইতে আমরা কেউ বেশি নির্যাতিত নই। এই জিয়া পরিবার আজকে 17টি বৎসর দেশনায়ক তারেক রহমান দেশের বাইরে অবস্থান করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই থেকে আজ পর্যন্ত 3 দিন আগ পর্যন্ত উনি জেলে অবস্থান করেছেন। আমরা হয়তো দেখেছি উনি বাড়িতে আছেন, আসলে মূলত উনি গৃহবন্দী ছিলেন। আপনারা খেয়াল করে দেখুন, যে কোনো কাজে আমরা যদি এখান থেকে 2 বা 3 দিনের জন্য ধরেন ঢাকাতেই গিয়েছি, আপনার কাজ শেষ হওয়ার পরে আপনার কিন্তু আর মন বলবে না যে আমি আর 1 মিনিট এখানে অবস্থান করি, আমি আমার গৃহে অবতরণ করব বা ফিরবো বা যাই হোক আমি আমার বাড়িতে যাব। আর একটি মানুষ এই দেশের স্বার্থে, এই দেশের জনগণের স্বার্থে 2টি ছেলে নির্যাতিত হয়ে একজন তার ভিতরে মারা গিয়েছেন।
আর একজন 17 বৎসর যাবৎ বিদেশ বিভুঁইয়ে অবস্থান করছেন এই দেশ এবং এই দেশের মানুষকে ছেড়ে, নেত্রী তার সন্তানকে ছেড়ে আজকে 18টি বৎসর যাবৎ উনি কষ্ট করছেন। উনি এমনভাবে অসুস্থ হয়ে গেছেন যে ওনার আজকে বাঁচা মরা দায়। তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমরা 10 দিন মশাকে খাইয়েছি, 10 দিন কারাভোগ করেছি বা 2-4 মাস কারাভোগ করেছি, 10টি মামলা ঘাড়ের উপরে চলছে, এর চাইতে হাজারো গুণ নির্যাতন ভোগ করেছে জিয়াউর রহমানের পরিবার। তাহলে তারা যদি এত নির্যাতিত হওয়ার পরেও বারবার আপনাদের কাছে নির্দেশনা পাঠাতে পারে যে বাংলাদেশে যেন আর একটি ঘটনাও সংঘটিত না হয়, সবার ক্ষোভ দুঃখ ভিতরে রেখে আগামীতে দলের স্বার্থে, এদেশের মানুষের স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে, তারপরে মানুষের কাজ করতে হবে। সকল ক্ষোভ দুঃখ ভেতরে রেখে সকল কিছুর বিচার আমরা আগামীতে আইনগতভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। উপস্থিত নেতৃবৃন্দ, বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটি ঘটনাও আজ থেকে আর কোথাও সংঘটিত হওয়া যাবে না। এই জন্য আমাদের কাহালু নন্দীগ্রাম এলাকার মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ মোশাররফ হোসেন ভাই ভোর থেকে শুরু করে রাত 1টা 2টা পর্যন্ত অকাতরে পরিশ্রম করে যাচ্ছেন। উনি আজকে 15টি বছর আপনাদের মাঝে যেভাবে পরিশ্রম করেছেন, ছেলেপেলেদের মামলা মোকদ্দমার থেকে শুরু করে তাদের পরিবার থেকে শুরু করে যাবতীয় সমস্যায় কাহালু নন্দীগ্রাম এলাকার উনি যেভাবে ফেস করেছেন, আজকে এই সরকার পতনের পরেও ওনার আজকে 1টা 2টার আগে ঘুমানো হয় না। উনি কিছুক্ষণ আগেই আমাদের সঙ্গে মিটিং করে জয়তুল থেকে গেলেন, সারাদিন নন্দীগ্রামে ছিলেন, জেলার কাজ করেছেন, আবার কালকে সকাল 10টায় উনি আমাদের সঙ্গে কাহালুতে মিটিংয়ে আসবেন। তাহলে তারা যদি এত কিছু করতে পারে, আমাদের সাধারণ ক্ষোভ দুঃখ আমরা কেন পুষে রেখে এই সমস্ত করতে যাব, যেখানে সাধারণ মানুষ ভাববে যে এর চাইতে তো ওই ভালো ছিল।
ঠিক।
এই কথাটি যেন আমাদেরকে শুনতে না হয়, জনগণের মাঝে প্রতিষ্ঠিত না হয়, এইটুকু মাথায় রেখে আপনাদেরকে চলতে হবে। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, দলে এখন অনেক হাইব্রিডের অবস্থান শুরু হয়েছে, আপনাদেরকে নজর রাখতে হবে, একদম পরিপূর্ণভাবে সক্রিয়ভাবে নজর রাখতে হবে। তারা আসবে, তারা চলবে, আমাদের সাথে থাকবে, আমরা তাদেরকে কিছুই বলবো না। এইটাতেও ক্ষোভের কোনো কারণ নেই, কারণ দলে কখনো লোক বেশি হয় না। আপনারা যেমন 20 বছর, 15 বছর, 25 বছর ধরে দলে পরিশ্রম করছেন, তারাও এসে সে পরিশ্রম করুক, আমরা দেখি।
দল অটোমেটিক্যালি নির্দেশনা দিয়েছে, কোনো প্রকার কালকে রাতেই নির্দেশনা দিয়েছে, কাল রাত থেকে আগামী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দলে কোনো লোকজন যোগদান অথবা আপনার অনুপ্রবেশ বা যে কোনো কিছু, সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে। দল অটোমেটিকলি এটা অনুধাবন করেছে এবং নেতা এই নির্দেশনা জারি করেছে। যাদের মোবাইল আছে, ফেসবুক আছে, আপনারা খুলে দেখবেন এই নির্দেশনাটি প্রত্যেকটি ফেসবুক এবং নেতৃবৃন্দের মোবাইলে ঘুরছে। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ রাখবো, আগামী দিনে আমাদেরকে আবারও লড়াই করতে হবে কিনা আমরা জানি না, সেই জন্য খুশি হবার আমাদের কোনো কারণ নেই। সবাই সক্রিয় থেকে, স্বতঃস্ফূর্ত থাকে আগামী দিনে কিভাবে এই সংসদ নির্বাচন এবং ইতিমধ্যে উপজেলাগুলো হয়তো বা প্রশাসক নিয়োগ হবে, কারণ এই সমস্ত জায়গায় তারা আর বসতে পারবে না। তাই আমাদেরকে অনেকগুলো নির্বাচন করতে হবে। এই প্রস্তুতি আপনারা গ্রহণ করেন এবং আগামী দিনে মানুষকে বোঝানোর চেষ্টা করেন, মানুষের মাঝে যান, ডোর টু ডোর যান, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আমরা বিএনপি করি, আমাদের বিএনপির লোক কোনো উচ্ছৃঙ্খল নয় এবং আমরা বেঁচে থাকতে কোথাও কোনো ঘটনা ঘটবে না, হোক সে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, বরং সংখ্যালঘু সম্প্রদায়কে আমাদের সবাই মিলে তাদেরকে সেভ করতে হবে। তাদের প্রত্যেকটি বাড়ি ঘর মন্দির যা কিছু আছে, একটি জায়গায় যদি তারা হামলার শিকার হয় এবং সংগঠিত হয়, তাহলে আমরা বহির্বিশ্ব সহ সব জায়গায় সমালোচিত হব। উপস্থিত নেতৃবৃন্দ, তাই নিজের বকতে হলেও তাদেরকে রক্ষা করতে হবে এবং আগামী দিনে আপনারা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করবেন, এইটুকু প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল।